আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে আসলাম। তো আজকে পরিবেশটা অনেক সুন্দর, তার জন্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি আমার কর্তব্য স্থান থেকে ফেরার পথে বাসে না পেয়ে অটোতে আসছি। তখন অটো থেকে এই ভিডিওটা করেছি। অনেক সুন্দর লাগছে চারদিকের পরিবেশ। হাইওয়ে রোড অনেক ফাঁকা ছিল, গাড়ি ঘোড়ার চাপ তেমনটাও ছিল না। অনেক সুন্দর লাগছে চারদিকের পরিবেশ। বিভিন্ন সবজিতে ফসলে ভরে আছে মাঠঘাট। অনেক অনেক ভালো লাগছে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ শ্যামলা আমাদের এই বাংলাদেশ, তাই সবুজেই ভরপুর। তো ভালো লাগার মতোই একটি জায়গা এখানে। অনেক অনেক ভালো লাগতেছে। যে কোনো মানুষ গেলে তাদের অনেক ভালো লাগবে, কারণ রাস্তার সাথেই বিভিন্ন রকমের গাছপালা, সবজি ঘাট, তারপরে নদী, পুকুর, বিভিন্ন সব কিছু মিশ্রিত। অনেক ভালো লাগার মতোই একটা স্থান। তো সবাই একটু দেখবেন মনোযোগ সহকারে। বিশেষ মজাদার একটি কথা হচ্ছে, যাদের হাইওয়ের সাথে বসতি তারা রাস্তাকে অনেকভাবে কাজে লাগায়, যেমন দেখতে পারছেন। তো আরও অনেকভাবে কাজে লাগায়, কেমনভাবে ধরেন রাস্তার পাশ দিয়ে আপনার বিভিন্ন রকমের গরুর ঘাস তারা বুনে রাখে। তারপরে অনেক অনেক জায়গায় আছে শাক সবজিও সব কিছুই বুনে রাখে। রাস্তার সাথে দেখা যাচ্ছে একটি সুন্দর স্কুল। দেখেন কত সুন্দর দেখাচ্ছে স্কুলটি। স্কুলের চারপাশ দিয়ে অনেক গাছ লাগানো হয়েছে। স্কুলের সাথে আছে ধান ক্ষেত। তো ধান ক্ষেতে অনেক সুন্দর লাগছে দেখতে। দেখেন কত সুন্দর সবুজে ভরপুর ধান ক্ষেতটা। ধান ক্ষেতের তিনটি রূপ হয়, যখন বোনা হয় তখন একটি রূপ থাকে, এবং যখন মাঝারি সাইজ হয় তখন একটি রূপ থাকে, এবং ধান পাকার সময় একটি রূপ হয়। দেখেন সবাই একটু ভালো করে দেখবেন, অনেক সুন্দর লাগছে ধান ক্ষেতেরও পরিবেশটা, সবুজে ভরপুর। ওয়াও, অনেক সুন্দর। যাই হোক, অনেক ভালো লাগছে দেখার মতো একটি জায়গা। তো সবাই ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে বলবেন। তো ধান ক্ষেতের পাশে আছে একটি পুকুর, পুকুরে অনেক মাছ আছে। তো দেখবেন পুকুরে অনেক মাছ আছে। দেখেন কত সুন্দর দেখতে পুকুরগুলা, অনেক সুন্দর লাগছে পুকুরটি দেখতে। মনের ভিতর একটু জায়গা করে নিয়েছে পুকুরটি। দেখেন কত সুন্দর দেখতে লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবেন। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।